এমনকি একটা কথা বলবো, মাছটি আমার পছন্দ হয়েছে, আমি তো টাকা আনতে ভুলে গেছি, মাছটি কি আমার ফ্রিতে দেওয়া যাইব? আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
দেখতাছি বিশাল বড় একটা মাছের বাজারের মধ্যে তুমি অল্প কয়টা মাছ নিয়ে বসে রইছো, দাঁড়ায় রইছো।
এই অল্প করে পাইছি মাছ।
কই থেকে আনছো মাছ?
নদীর কাছ থেকে মাইরে।
নদী থেকে মাইরা আনছো না? কি দিয়ে মারছো?
কলা জাল দিয়া।
জাল দিয়া।
জাল দিয়া।
কতক্ষণ সময় লাগছে এই মাছটি মারতে?
এই ৫-৬ ঘন্টা।
৫-৬ ঘন্টা সময় লাগছে না? তো দর্শক দেখেন দেশি মাছ, আর এই দেশি মাছগুলো কিন্তু আমাদের শহরে পাওয়া যায় না, গ্রামে সাধারণত পাওয়া যায়। টাকি মাছ, মলা মাছ, পুঁটি মাছ, পাঁচ মিশালি মাছ, তাই না?
মিশালি মাছ সবগুলা মিশাল আছে।
তখন এই মাছগুলি কত টাকা বিক্রি করবা?
মাছগুলো ৩০০ টাকার মতন বিক্রি করা যাবে।
৩০০ টাকার মতো বিক্রি করা যাবো। এমনকি একটা কথা বলবো, মাছটি আমার পছন্দ হয়েছে, আমি তো টাকা আনতে ভুলে গেছি, মাছটি কি আমার ফ্রিতে দেওয়া যাইব?
বলেন। দেওয়ান যাইব।
দেওয়া যাইব?
দেওয়ান যাইব।
তো তুমি কষ্ট করে মারছো, আমার ফ্রিতে দেওয়া দিবা?
না, সমস্যা নাই, আমরা তো মারি মাছ, মানে আজকে দিয়ে দিলেও সমস্যা নাই।
ও আজকে দেয়া দিলেও সমস্যা নাই। তো দর্শক ছেলেটার মনটা কিন্তু বিশাল বড়, বলতেছে যে মাছ তো সবসময় মারে, আজকে ফ্রিতে দেয়া দিলেও সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, মাছটি আসলে কিন্তু আমার পছন্দ হয়েছে। আমাদের শহরে এগুলি মাছ পাওয়া যায় না। আর এই যে মলা মাছগুলি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করলে সেই স্বাদ, ঠিক আছে না? আপনারা কি কান্না গুড়া মাছ? আপনারা তো খানই, আমরা কিন্তু পাই না এগুলি মাছ। আচ্ছা তাহলে মাছটি ফ্রিতে দিয়ে দিছো তো, নিয়ে যাব?
নেন গা।
কি করে নিয়ে যাবো? পলিথিন আছে, দাও একটা পলিথিনে দিয়ে দাও।
পলি আছে আমার কাছে।
এই যে চিংড়ি মাছটা রয়েছে। তো দর্শক ছেলেটা কিন্তু মাছ ফ্রিতে দিয়া দিল, আমি কিন্তু যাইতেছি গা। ঠিক আছে, কষ্ট নাই তো?
না, কষ্ট নাই।
দাবি তুমি একটা আমার বইকো না যাবে ডিয়া মাছটি লয়ে গেছে গা, যাই গে আমি, আপনারা তাও হইন।
না, দাবি নাই। না, সমস্যা
তো দর্শক ছেলেটার কাছে মাছগুলি ফ্রিতে চাওয়া মাত্রই দিয়ে দিছে। আর আমি তো মাছ মানে ফ্রিতে নিব না, ওর মনটা পরীক্ষা করছি, মনটা অনেক ভালো, তোর কাছে যায় আবার দেখি কষ্ট করে মাছগুলি মারছে, ছোট মানুষ। তুমি কষ্ট করে মাছটি মারছো, মাছটি নিয়ে লাভ আছে? হ্যাঁ, কষ্ট করে মাছটি কিন্তু মারছে, ৩-৪ ঘন্টা সময় লাগছে। তো তোমার মনটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? তোমারে আমি তোমার মনটা পরীক্ষার জন্যই কিন্তু আমি ফ্রিতে চাইছি, তুমি আমার পরীক্ষায় কি করছো?
পাস করছি।
পাস করছো। কি করছে ছেলেটা? পাস করছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ৪-৫ ঘন্টা মাছটি মারছে জাল দিয়া, আমি ফ্রিতে চাওয়া মাত্রই দিয়া দিছে। আচ্ছা অনেক অনেক খুশি হইলাম। তো তুমি আমার মাছটি ফ্রিতে দিছো, এখন আমি খুশি হয়ে তোমার সামান্য পুরস্কার দিতাম চাইছি, কি বলো?
দেন যাক।
হ্যাঁ আচ্ছা, তুমি তো আমার ছেলের মতোই ছোট মানুষ, কষ্ট করে মাছটি মারছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই ছেলেটারে খুশি হয়ে 1000 টাকা পুরস্কার দিতেছি। কি বলেন আপনারা? ঠিক আছে না? ছেলেটা কিন্তু আমার মাছটি ফ্রিতে দিয়ে দিছি। হ্যাঁ, সবাই খুশি তো? সবাই খুশি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি 1000 টাকা দিয়া কিছু নিয়ে যাইও। আর এই মাছটি বেচে কি নিলা হইলে,
কিছু বাজার মাজার নিলাম।
বাজার টাজার নিলা হইলে আম্মা আব্বা আছে, তোমার আম্মা আব্বারে তুমি খাওয়াও?
আমি খাওয়াই।
তুমি খাওয়াও। আচ্ছা, ছেলেটা অনেক ভালো, ছোট মানুষ হইলো। হ্যাঁ, এই ছেলে খাওয়ায় না। আচ্ছা আচ্ছা, বিয়া শাদী তো ছোট মানুষ কি বিয়া তো বিয়া হওয়ার পরে, ঠিক আছে না? আগে মা বাবারে খাওয়াইলো।
আর কি।
আচ্ছা বুঝছি, মা বাবার সেবা করা করলে আল্লাহ খুশি হয়, মানুষও খুশি হয়। ঠিক আছে, আমি তোমার উপর খুশি হয়ে দিলাম, তুমি তাহলে আজকে ভালো মন্দ কিছু নিয়ে যাইও। হ্যাঁ ঠিক আছে না? তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।